আমরা প্রতিদিন যার উপর পা রেখে হেঁটে চলি, সেই মাটি আমাদের দৃষ্টিতে প্রাণহীন, নির্জীব একটি বস্তু। তবে বিজ্ঞান বলছে ভিন্ন কথা। আমাদের পায়ের নিচে থাকা এই মাটি পৃথিবীর সবচেয়ে বিস্ময়কর, জাদুকরী বস্তুগুলোর একটি। কারণ এই মাটির ভেতরেই লুকিয়ে আছে এক গহীন জীবন্ত জগৎ, যার অনেকটাই আজও আমাদের অজানা। বিস্তারিত থাকছে শেখ তাসফিয়া করিমের নেক্সট রিপোর্টে।
মাটি শুধু উদ্ভিদ জন্মাতে সাহায্য করে না, এটি সরাসরি আমাদের জীবন বাঁচায়। স্ট্রেপটোমাইসেস, বেসিলাস ইত্যাদি অণুজীব থেকে বিজ্ঞানীরা পেয়েছেন অসংখ্য অ্যান্টিবায়োটিক উপাদান, যা থেকে তৈরি হয় জীবন রক্ষাকারী ঔষধ। মাটির গঠন ও উর্বরতা রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণীগুলোর একটি হল কেঁচো। বিখ্যাত প্রকৃতিবিদ চার্লস ডারউইনের মতে, পৃথিবীর ইতিহাসে কেঁচোর মতো এত গুরুত্বপূর্ণ প্রাণী আর কেউ নেই। কেঁচো মাটিতে সুড়ঙ্গ তৈরি করে, যার ফলে মাটিতে বাতাস চলাচল করে, পানির প্রবাহ বাড়ে এবং গাছের শেকড় সহজে ছড়াতে পারে। ছত্রাক ও গাছ একে অন্যের উপর নির্ভরশীল। ছত্রাক মাটি থেকে পুষ্টি তুলে আনে আর গাছ তাকে কার্বন দেয়। এই অংশীদারিত্বই তৈরি করে প্রাকৃতিক ভারসাম্য। মাটি, গাছ, ছত্রাক, অণুজীব, পোকামাকড় সবকিছু মিলেই তৈরি হয় পরিপূর্ণ বাস্তুতন্ত্র। তাই মাটি শুধু খাদ্যের উৎস না, জীবনের মূল ভিত্তি। মাত্র পাঁচ বর্গ মিলিমিটার মাটি তৈরি হতে পারে একশো বছর বা তারও বেশি সময়ে। মাটি গঠনের প্রক্রিয়া এত ধীরগতির যে একবার ক্ষয় হলে তা পুনরুদ্ধার করতে কয়েক প্রজন্ম লেগে যেতে পারে। অথচ ভূমিধস, নগরায়ন, শিল্পায়ন, বাণিজ্যিক কৃষিকাজে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার, বন উজাড় এ সব কিছুই মাটির গুণগত মান নষ্ট করছে প্রতিনিয়ত। এছাড়া মাটি একটি প্রাকৃতিক ফিল্টার হিসেবে কাজ করে। এটি দূষিত পানি শোষণ করে বিশুদ্ধ করে ভূগর্ভে জমা রাখে, ফলে ভূগর্ভস্থ পানির স্তর রক্ষা পায়। মাটি অতিরিক্ত বৃষ্টির পানি ধারণ করে, যা বন্যা প্রতিরোধেও সহায়তা করে। তাই বলাই যায়, জলবায়ু পরিবর্তন মোকাবেলায়ও মাটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.